Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটা হলো দুধ, ফ্রুট এবং সাগু দিয়ে খুবই সহজ একটি ডেজার্ট রেসিপি। সেই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব। আর রমজান মাস, এরপরেও আমার বাসার দ্বিতীয় তলা কাজ চলছে, খুবই ব্যস্ততার মাঝে সময়টা পার করছি, তাই আমি কোনো ভিডিও দিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এদিকে আমি ডেজার্ট রেডি করার জন্য 1 লিটার দুধ চুলায় বসিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালোভাবে জাল করে নেব। আর দুধের মধ্যে আমি স্বাদ অনুযায়ী চিনিটা মিক্সড করে নেব। চিনিটা কিন্তু আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে আমি জাল করে নেব। অন্যদিকে আমি সাগুটাকে ভালোভাবে ধুয়ে কিছু পানিতে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটি জায়গাতে তুলে নিয়ে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এইবার আমি দুধের মধ্যে এই সাগুগুলো দিয়ে দেব। আর সাগুগুলো দেবার আগে আমি একটি কাপে 2 চামচ কাস্টার্ড পাউডার এবং 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে অল্প কিছু কুসুম গরম পানি দিয়ে কাস্টার্ড পাউডারটাকে মিক্স করে নেব। ভালোভাবে চামচের সাহায্যে মিক্স করে নেব যাতে কোনো দানা না থাকে। এবার দুধের মধ্যে আমি সাগুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। আর সেক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে জাল করে নিতে হবে। যত ভালো করে দুধটাকে আমরা জাল করে নেব, ডেজার্টের স্বাদটা তত বেশি বেড়ে যাবে। আর কাস্টার্ড পাউডারটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাস্টার্ড পাউডারের মিক্সটা দেওয়ার পর এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে।
ভালো করে আমি জাল করে নিচ্ছি। দুধটা আমার ভালোভাবে জাল হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেব এবং ডিপ ফ্রিজে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব এগুলো ঠান্ডা হওয়ার জন্য। 1 ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি। এবার আমি সব ফ্রুটগুলো এর মধ্যে দিয়ে দেব। আর ফ্রুটের মধ্যে আপেল, কলা, আঙ্গুর, তরমুজ এবং স্ট্রবেরি দিয়ে এই ডেজার্টটা আমি রেডি করে নেব। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি, আর এর স্বাদটা কিন্তু অতুলনীয়। এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। আর এই তো আমি একটি গ্লাসে তুলে নিয়েছি। আপনারা চাইলে গ্লাসে অথবা বাটিতে পরিবেশন করতে পারবেন। আজকের ডেজার্টটা কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।